সামনে স্যার, একটু কষ্ট করে স্যার, যদি আমরা এটা একটু তুলিয়া দে স্যার। এটা বাড়ি করছি, করার পরে আমরা ক্ষেতের লাইল দিয়ে যাইতাম, তারপরে ক্ষেতের লাইল দিয়ে যাইতাম, সবাইরই কইতাম আমরা রাস্তাটা ঠিক করে দাও, কত তোমরা নিজেরা টাকা দিয়ে রাস্তা বানাও, নিজেরা টাকা দিয়ে রাস্তা বানাও। সবাই কাউন্সিলরগুলো, কাউন্সিলর, তোমরা কি তা নিজেরা বানাইতারো না? তো দিদি দেন না, আমরা এটা একটু গুড়া ফেলাইয়া কো দেমু না, রেগার কাজ আইলে দেমু না কইরা, রেগার কাজ আইলে তোমরা মাটি ফেলাই দেমু, সুরকি ফেলাই দেমু, কই দে না, রেগার কাজও দে না। এবার ফ্লাড হয়ে গেছে, এই নিজেরা নিজেরা মাটি এনে কুদরা ফেলাইছি, যাই দিয়ে সুরকি ফেলাইছি।
কে কয় এই কথাটা যে নিজে নিজে করেন?
কাউন্সিলর তো কইছে নিজেরা নিজেরা।
কাউন্সিল নাম কি?
এই সুমা মজুমদার।
কোন ওয়ার্ডে?
আমরা কইছে 10 নম্বর ওয়ার্ডে। তাই আমরা কইছে নিজেরা নিজেরা ফালাই দাও। তো নিজেরা নিজেরা ফালাই দিলে কি হয়? তারপরে আমরা নিজেরা নিজেরা কিতা করছি, কদুরাই না ফালাইছি স্যার। ওখানে তো বাইক লিয়েও যাওয়ান যায় না, স্কুটি লিয়েও যাওয়ান যায় না। ফ্লাড আইছে পরে আমরা ঘরের ভিতরে থাকতারি না। ঘরের ভিতরে আমার কর্তা ঘরের ভিতরে আসলো জল, এর দুরা জল ভাঙ্গিয়া, আর এটা তো তাই দে না, সাঁতারে যাইতেছে গা। তারপর আমি আমার কর্তারে কইছি, "তুমি তাড়াতাড়ি বাইরে।" ওই তারা বাড়ির বিল্ডিং এ আসলাম, আমার আর বাঁচাও বাঁচাও কেউ নাই, স্পিড বোটও ঢুকতারে না, বাঁচাইবো কেডা আমরারে?
তো এই রাস্তা নিয়ে কতদিন ধরে অভিযোগ আপনারা?
এই রাস্তা নিয়ে তো আমরা আজকে 32 বছর ধরে এই চলছে, 32 বছর ধরে আমরা এমনি আছি।
শাসক দলের তো কইতাছে যে এখন রাস্তাঘাট সব দিকে খুব ভালো।
আমরা স্যার কেউ আয় না তো, এই গলিতে কেউ ঢুকতেই দেয় না। তো মানুষ আইলে না মানুষে দেখতে পারবো যে এই গলিটা কেমন, গলি দিয়ে তো কেউ আই না।
কাউন্সিলর অওয়ানোর পরে তাইনে কতদিন এখানে আইছে?
তাইনে আমরা না আইসুই না, আমরা এই গলি দিয়ে ঢুকে না, আমরা এই গলি দিয়ে স্যার আমরা ঢুকই না। তাইনে যদি কই, তাইনে আমরা কইবো কিতা তোমরা নিজেরা নিজেরা কতটা ফালাই দিতারো না, আর দরকার যদিও বেশি হইলে কইবো, তোমরা ইয়ে করো, কতটা ইয়ে লাল রাবিশ দে মনে, কতটা ফালাই দিও, আবার গলি ফালাই তো কাউন্সিলরই ক, তোমরা ফালাই দিও নিজেরা নিজেরা, তো আমরা কিতা করুম স্যার?
কাটা কয় এটা?
অনা আমি কি একলা কি আমরা তো রাস্তাটা স্যার যদি কইরা দে, তাহলে তো আমরা স্যার বাঁচতে পারি।
এখন কি চান, এখন কি চান? মুখ্য।